তোমার লবণ আছে বাংলাদেশে, আয়োডিনটা দেয় ভারত, লবণের সঙ্গে আয়োডিনটা দেয়। পেঁয়াজ না আগে বেরোলেই দম ঢিলা হয়ে যাবে। সোমবার থেকে একটা গাড়ি যাবে।
বাংলাদেশে কোনো ধরনের পণ্য রপ্তানি করবে না ভারত, বলছে ভারতীয় এক বিজেপি নেতা। এখন আপনারাই বলুন, ভারত যদি কোনো ধরনের কোনো পণ্য রপ্তানি না করে বাংলাদেশে, তাহলে এখানে লোকসানটা কার হবে, বাংলাদেশের নাকি ভারতের? কেননা ভারত বাংলাদেশে প্রতি বছর প্রায় তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশে। শুধু এটাই না, সমগ্র বিশ্ব থেকে যত পর্যটক ঘুরতে যায় ভারতে, তার প্রায় সাঁইত্রিশ পার্সেন্টই বাংলাদেশি। এরপরও তারা বলছে ভারত যদি বাংলাদেশে রপ্তানি করা বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশ নাকি না খেতে পেয়ে মরে যাবে। কিন্তু এদিকে ভারতীয় ব্যবসায়ীরা বলছে অন্য কথা। বাংলাদেশি পর্যটক ভারতে না যাওয়ায় তাদের এখন লেজে গবরে অবস্থা হয়ে দাঁড়িয়েছে। চলুন তাদের মুখ থেকে শুনে আসি তাদের দুর্দশার কারণ।
করে বিরাট ডায়লগ দিয়ে দিল, বাংলাদেশে পণ্য যাওয়া বন্ধ করে দেবো। আরে ভাই, বাংলাদেশে পণ্য যাওয়া তুই বন্ধ করবি? বাংলা আমাদের শুধু বাংলাদেশের বাংলাদেশের মানুষের উপর নির্ভর করে কত মানুষের জীবিকা চলে, হসপিটাল থেকে আরম্ভ করে আমাদের ট্যুরিজম সেকশন, বিভিন্ন দোকান পাটা, হোটেল ফোটেল, এই মানুষগুলো শেষ। বাংলাদেশের লোকে আর আসছে না, তাদের ব্যবসা শেষ। দ্বিতীয় কথা, তুই যে বলছিস এক লাখ লোক নিয়ে গিয়ে ওখানে মিছিল করবি, আটকে দিবি, তোর কথায় এক লোক আসবে? তুই কে? হরিদাস পাল? এক লাখ লোক কটা লোক হয় জানে শুভেন্দু অধিকারী? জানে না। এক লাখ লোক কাদের নিয়ে যাবি? উদ্বাস্তুদের নিয়ে যাবি, আপে তুলে মিথ্যা কথা।
এরপরও তারা বলছে বাংলাদেশে ভিসা বন্ধ করে দেবো, বাংলাদেশে রপ্তানি করা বন্ধ করে দেবো, বাংলাদেশে চিকিৎসা করা বন্ধ করে দেবো। এখন তারা এটা বন্ধ করলে ক্ষতি বাংলাদেশের নয়, বরং ভারতেরই হবে। নিয়মিত দেশের খবরাখবর পেতে আপনি আমাদের ফলো করে রাখতে।